অনেক কারণের জন্যেই কিন্তু আমাদের পা ফুলে যেতে পারে, কিন্তু কোন কারণের জন্যে আপনার পা ফুলে যাচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন? কিভাবে একজন ডক্টর বুঝতে পারেন যে আপনার পা ফুলে কেন যাচ্ছে, আপনার পা ফুলে যাওয়ার পেছনে কারণটা কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই সব কিছু নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনাদের পা কেন ফুলে যাচ্ছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আর আপনাদের মধ্যে যাদের পা ফুলে গেছে তাদেরকে আমি কিন্তু আজকে খুব সহজ কিছু প্রশ্ন করব, আর এই প্রশ্নগুলো নিজেদেরকে আপনারা করলেই আপনাদের পা কেন ফুলছে সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর আপনাদের পা ফুলে যাওয়ার আসল কারণটা জানতে পারলেই সেটার থেকেই কিন্তু সমাধান বেরিয়ে আসবে। তো চলুন খুব সহজেই আমরা জেনে নিই যে আপনার পা কেন ফুলছে সেটা আপনি কিভাবে বুঝবেন। আপনারা যদি নিজেদেরকে এই প্রশ্নগুলো করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে আপনাদের পা ফুলে যাওয়ার আসল কারণ কি। কিন্তু পা ফুলে যাওয়ার আসল কারণটা জানার পরে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ সঠিক চিকিৎসা কিন্তু তখনই সম্ভব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনাদের যদি পা ফুলে যায় তাহলে প্রথম প্রশ্ন যেটা আপনারা নিজেদেরকে করবেন সেটা হলো, আপনাদের কি একটা পা ফুলে যাচ্ছে নাকি আপনাদের দুটো পা ফুলে যাচ্ছে? যদি আপনারা দেখেন যে আপনাদের শুধুমাত্র একটা পা ফুলে যাচ্ছে, মানে আপনাদের অন্য পায়ে কোনো সমস্যা নেই, তাহলে এই একটা পা ফুলে যাওয়ার কারণ হতে পারে আপনাদের পায়ের যে রক্তের শিরা আছে সেই রক্তের শিরায় রক্ত জমাট বাঁধা, যেটাকে মেডিকেল টার্মস মানে ডাক্তারি ভাষায় বলা হয় ডিপ ভেন থ্রম্বোসিস। কিংবা আপনাদের যদি একটা পায়ে আঘাত লাগে কিংবা চোট লাগে, কিংবা আপনাদের যদি একটা পায়ে ইনফেকশন হয় কিংবা কোনো জীবাণুর সংক্রমণ হয়, কিংবা আপনাদের একটা পায়ে যদি লিম্ফ গ্ল্যান্ড ফুলে যায়, যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় লিম্ফোডিমা, আর যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি গোদ কিংবা ফাইলেরিয়াসিস, তার থেকেও কিন্তু আপনার একটা পা ফুলে যেতে পারে। কিংবা আপনার একটা পায়ে যদি বাত হয় কিংবা আর্থ্রাইটিস হয় তাহলেও কিন্তু সেই পাটা লাল হয়ে ফুলে যেতে পারে, তার সাথে ব্যথা থাকতে পারে আপনার একটা পায়ে। আমাদের একটা পা কোন কোন কারণের জন্য ফুলে যেতে পারে সেটা নিয়ে কিন্তু আমি একটা আলাদা ভিডিও বানিয়েছি, সেটা পারলে আপনারা দেখে নিতে পারেন।
তাহলে আপনাদের একটা পা যদি ফুলে যায়, আপনারা প্রথমেই এই সব কারণগুলোর কথা ভাববেন। এবার আসছি আপনাদের যদি দুটো পাই সমানভাবে ফুলে যায় তাহলে তার কি কি কারণ থাকতে পারে। এবার যদি আপনার দুটো পাই সমানভাবে ফুলে যায় তাহলে তার সম্ভাব্য কারণ হতে পারে আপনার শরীরের গুরুত্বপূর্ণ অর্গানসের সমস্যা হয়েছে, যেরকম হার্টের সমস্যা যেটাকে বলা হয় কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিয়ার, কিংবা যে কোনো ধরনের হার্টের সমস্যা কিংবা হৃদরোগ। আমাদের দুটো পা ফুলে যাওয়ার পরের কারণ হলো আমাদের যদি লাংস কিংবা ফুসফুসে দীর্ঘদিনের রোগ থাকে, হাঁপানির রোগ কিংবা কর পালমোনাল, শরীরে যদি আপনার পুষ্টির অভাব থাকে কিংবা আপনার রক্তে যদি প্রোটিন কম থাকে তাহলেও কিন্তু আপনার দুটো পা ফুলে যেতে পারে। কিংবা খুব বেশি পরিমাণে লাল রক্ত কমে যাওয়া, লিভার কিংবা কিডনির সমস্যা যেরকম নেফ্রোটিক সিনড্রোম কিংবা ক্রনিক লিভার ডিজিজ, কিংবা থাইরয়েডের সমস্যা যেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, এই সব শারীরিক সমস্যার জন্যে আমাদের দুটো পায়ে কিন্তু ফুলে যেতে পারে। তাছাড়া আপনি যদি অনেকক্ষণ একই জায়গায় বসে থাকেন পা ঝুলিয়ে, কিংবা একই জায়গায় অনেকক্ষণ ধরে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেরকম ব্যথার ওষুধ কিংবা উচ্চ রক্তচাপের জন্য যে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স যেরকম অ্যামলোডিপিন কিংবা এস অ্যামলোডিপিন আমরা খেয়ে থাকি, সেটার থেকেও কিন্তু আমাদের পা ফুলে যেতে পারে। আমাদের দুটো পা কোন কোন কারণের জন্য ফুলে যেতে পারে সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা যদি চান তাহলে সেই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনার একটা পা ফুলছে নাকি আপনার দুটো পা ফুলছে সেই প্রশ্ন আপনি নিজেকে করলে আপনি কিন্তু খুব সহজেই আন্দাজ করতে পারবেন যে কোন কারণের জন্য আপনার পা ফুলছে। এরপর আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা নিজেদের পায়ের যে ফুলে যাওয়া জায়গা আছে সেই ফুলে যাওয়া জায়গাটাকে চাপ দিয়ে দেখুন যে সেই চাপ দেওয়ার জায়গাটা কি গর্ত হয়ে যাচ্ছে কিংবা সেই চাপ দেওয়া জায়গাটা কি দেবে যাচ্ছে। আপনার পায়ের ফুলে যাওয়া অংশটা যদি দেখেন যে চাপ দিলে সেই জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে কিংবা দেবে যাচ্ছে, তাহলে সাধারণত এই পা ফোলাটা কিন্তু হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা কিংবা রক্তের শিরার সমস্যার কারণে হতে পারে। কিংবা আপনি যদি দাঁড়িয়ে থাকেন, অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকেন, তাহলেও কিন্তু আপনার পা ফুলে যেতে পারে। আর সেই পা ফুলে যাওয়া জায়গাটা আপনি যদি চাপ দেন তাহলে সেখানে গর্ত হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার পা ফুলে গেছে কিন্তু সেই ফুলে যাওয়া জায়গাটাতে চাপ দিলে গর্ত হচ্ছে না, তাহলে সেটার কারণ হতে পারে থাইরয়েডের সমস্যা কিংবা আমাদের লিম্ফ গ্ল্যান্ডের সমস্যা, যার উদাহরণ হলো গোদ কিংবা ফাইলেরিয়াসিস। থাইরয়েডের সমস্যা হাইপোথাইরয়েডিজম কিংবা আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যখন বেশি কাজ করে যেটার নাম হলো হাইপার থাইরয়েডিজম, কিংবা লিম্ফ গ্ল্যান্ডের সমস্যা যেরকম ফাইলেরিয়াসিস কিংবা গোদ, সেটার জন্য যদি আমাদের পা ফুলে যায় তাহলে আপনি যদি সেই ফোলা জায়গায় চাপ দেন তাহলে কিন্তু গর্ত হবে না।
তাহলে আপনার ফোলা জায়গাটা চাপ দিলে দেবে যাচ্ছে না দেবে যাচ্ছে না সেটা দেখেও কিন্তু আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন আপনার পা ফুলে যাওয়ার পেছনে কি কি কারণ থাকতে পারে। এরপর আপনার পা ফোলার সাথে আরো কিছু সমস্যা আছে কিনা সেটাও দেখুন। প্রথমেই দেখুন যে আপনার এই পা ফুলে যাওয়ার সাথে আপনার পায়ে ব্যথা আছে কিনা। আপনার পা ফুলে যাওয়ার সাথে আপনার যদি পায়ে ব্যথা থাকে, তাহলে আপনার পায়ের যে রক্তের শিরা আছে সেই রক্তের শিরায় যদি রক্ত জমাট বেঁধে যায়, যেটার নাম হলো ডিপ ভেইন থ্রম্বোসিস, সেই ডিপ ভেইন থ্রম্বোসিসের কারণেও কিন্তু আমাদের একটা পা ফুলে যাওয়ার সাথে সাথে সেই পায়ে লাল হয়ে ব্যথা থাকতে পারে। বা যে কোনো ধরনের বাত কিংবা যে কোনো ধরনের জীবাণু সংক্রমণ, যেরকম যে কোনো ধরনের পায়ের চামড়াতে স্কিনের ইনফেকশন কিংবা অস্টিওমাইলাইটিস, সেটার থেকেও কিন্তু আমাদের পায়ের ব্যথার সাথে পা ফুলে যেতে পারে। পা ফোলা থাকলে আপনি নিজেকে আরো প্রশ্ন করুন যে আপনার পা ফোলার সাথে আপনার কি জ্বর আসছে, কিংবা যেই জায়গাটা ফুলে গেছে সেই জায়গাটা কি লাল হয়ে গেছে। যদি পা ফোলার সাথে আপনার পা ফোলা জায়গাটা লাল হয়ে যায় কিংবা তার সাথে যদি জ্বর আসে, তাহলে কিন্তু সেটা ইনফেকশনের কারণে হতে পারে, যেরকম পায়ের চামড়ায় ইনফেকশন, যেটাকে বলা হয় সেলুলাইটিস, কিংবা আপনার পায়ে যদি কোনো বিষাক্ত পোকা কামড়ায়, কিংবা আপনার পায়ে যদি বাত থাকে, যেটাকে বলা হয় আর্থ্রাইটিস, তাহলে কিন্তু অনেক সময় আপনার পা লাল হয়ে ফুলে যেতে পারে, তার সাথে ব্যথা থাকতে পারে, আর ইনফেকশন থাকলে অনেক সময় আপনার জ্বরও আসতে পারে। কিন্তু আপনার পা যদি পায়ের রক্তের শিরার কারণে ফুলে যায়, মানে যদি আপনার পায়ে ভেরিকোজ veins থাকে, কিংবা আপনার যদি কিডনি, হার্ট, লিভারের সমস্যা কিংবা থাইরয়েডের সমস্যার জন্যে আপনার পা ফুলে যায়, তাহলে সেই পা ফোলার সাথে কিন্তু কোনো ধরনের ব্যথা থাকবে না। তাহলে আপনার পা লাল হয়ে ফুলে গেছে কিনা কিংবা আপনার পায়ে ব্যথা আছে কিনা, সেই প্রশ্নটা যদি আপনারা নিজেদেরকে করেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই বুঝে যেতে পারছেন যে আপনাদের পা কিসের কারণে ফুলতে পারে। এবার আপনারা পায়ের চামড়ার রং কিরকম সেটা দেখুন। আপনাদের পায়ের চামড়ার রং যদি বাদামি কিংবা কালো হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার পায়ে যে রক্তের শিরা আছে সেই রক্তের শিরার কোনো সমস্যা থাকার সম্ভাবনাই বেশি, যেরকম ভেরিকোজ veins। আপনার পা ফুলে গেলে পরের প্রশ্ন আপনি যেটা নিজেকে করবেন সেটা হলো আপনার কবে থেকে এই পা ফোলা শুরু হয়েছে। যদি আপনি দেখেন যে আপনার পা হঠাৎ করে 2-3 দিনের মধ্যে ফুলে গেছে, তাহলে পায়ে শিরার মধ্যে রক্ত জমাট বেঁধেছে কিনা যেটার নাম হলো ডিপ ভেইন থ্রম্বোসিস, সেই ডিপ ভেইন থ্রম্বোসিসের কথা কিন্তু আপনাকে ভাবতে হবে। কিন্তু যদি আপনার পা ফোলা অনেক দিন ধরে, মানে ধীরে ধীরে শুরু হয় আর অনেক দিন ধরে থাকে, তাহলে কিন্তু তার কারণ হতে পারে হার্টের প্রবলেম কিংবা কিডনির প্রবলেম কিংবা লিভারের প্রবলেম কিংবা থাইরয়েডের প্রবলেম। বন্ধুরা, এগুলো কিন্তু খুবই সহজ প্রশ্ন, আর এই প্রশ্নগুলো আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করলে খুব সহজেই আমরা একটা আন্দাজ করতে পারি যে আমাদের পা কেন ফুলে যাচ্ছে। আপনার পা ফুলে গেলে পরের প্রশ্ন যেটা আপনি নিজেকে করবেন সেটা হলো আপনার পায়ের যে ফোলা জায়গাটা সেটা কত দূর পর্যন্ত ছড়িয়েছে। আপনার পায়ের ফোলা জায়গাটা শুধুমাত্র যদি আপনার পায়ের জয়েন্ট পর্যন্তই সীমাবদ্ধ থাকে, মানে যদি আপনি দেখেন যে আপনার পা ফোলাটা গিটের চারিপাশে হয়েছে, তাহলে সেটা কিন্তু বাতের সমস্যা কিংবা আর্থ্রাইটিস হতে পারে। আমাদের এই পায়ের ফোলা ভাব শুধুমাত্র গোড়ালি পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, অনেক সময় কিন্তু এই পায়ের ফোলা ভাব গোড়ালি থেকে নিয়ে আমাদের হাঁটু পর্যন্ত কিংবা আমাদের উরু পর্যন্ত চলে আসতে পারে। আমাদের পায়ের ফোলা ভাব যতটা ওপর দিকে উঠবে, মানে গোড়ালির থেকে নিয়ে যদি দেখা যায় আপনার হাঁটু পর্যন্ত ফোলা, তার মানে কিন্তু জানবেন যে সমস্যাটা ততটাই গুরুতর। মানে পায়ের ফোলাটা যতটা ওপর দিকে উঠবে ততই কিন্তু সমস্যা গুরুতর হতে থাকবে। পা ফুলে গেলে পরের প্রশ্ন যেটা আপনারা নিজেদেরকে করবেন সেটা হলো, আপনাদের পা ফুলে যাওয়ার সাথে সাথে আপনাদের কি পেটেও জল জমেছে কিংবা আপনাদের পেটটাও কি ফুলে গেছে? লিভার ফেলিয়ারে প্রথমে কিন্তু আমাদের পেটে জল জমে, তারপর আমাদের পায়ে জল জমে আমাদের পাও ফুলে যেতে পারে। কিংবা আপনি যদি দেখেন যে আপনার পা ফোলার সাথে সাথে আপনার চোখও ফুলে গেছে, তাহলে কিন্তু প্রথমে আপনি কিডনির সমস্যা হয়েছে কিনা সেই কথাটা প্রথমে ভাববেন। কেননা কিডনির সমস্যা হলে আমাদের প্রথমে চোখ ফুলে যায়, তারপর কিন্তু আমাদের পা ফুলে যায়। পা ফুলে গেলে আপনি এটাও ভাবুন যে আপনার পরিবারে কারুর এই পা ফুলে যাবার ধাত আছে কিনা, মানে আপনার বাবা মা কিংবা আপনার ভাই বোন, আপনার পিসি মাসি, অর্থাৎ যেসব লোকেদের সাথে আপনার ডিরেক্ট রক্তের সম্পর্ক আছে সেই পরিবারের কারুর পা ফুলে যাবার ধাত আছে কিনা, কিংবা আপনার ভাই বোনের হার্টের সমস্যা আছে কিনা, বিশেষ করে কম বয়সে কারুর হার্ট ফেলিয়ারের সমস্যা হয়েছে কিনা, কিংবা আপনার পরিবারের কারুর কম বয়সে কার্ডিওমায়োপ্যাথি আছে কিনা সেটাও একটু খোঁজ নিন। আপনার পরিবারে কারুর রক্তের শিরার সমস্যা আছে কিনা, যেরকম ডিপ ভেইন থ্রম্বোসিস, কিংবা হার্টের সমস্যা, কম বয়সে কিডনি কিংবা লিভার ফেলিয়ারের মতন সমস্যা আছে কিনা সেটাও একটু খোঁজ নিন। কেননা অনেক সময় দেখা যায় যে একই পরিবারে পা ফুলে যাওয়ার একটা ইতিহাস থাকে।